গরিব মানুষ বেচারা, কোনো কণ্ঠ দিয়েছেন আল্লাহ তাআলা। এই কণ্ঠ কার দান? জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন, কার দান? সেই আল্লাহর ডাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, তোমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর কোনো দাম নাই। আদম, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে জিজ্ঞাসা করো, একটা ভুল করার কারণে কত বছর কেঁদেছেন, কাদার পরে যেই কালিমাটা পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই দোয়াটা কি ছিল জানেন না মনে হয়? কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, আদম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা কোন জায়গায় পাইলা? এই নামের কারণে আমি তোমারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মুহাম্মাদের নাম কোথায় পাইলা? এতদিন কাদার পরে আজকে তুমি খুব সুন্দর, very very important একটা শব্দ দিয়ে তুমি আমারে ডেকেছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে, আল্লাহ, আমি আরশে দেখেছিলাম আপনার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, আমি ওখান থেকে মুখস্থ করেছিলাম, ওই নামে আজকে ডাকলাম। বলেন সুবহানাল্লাহ। मोहम्मद अरबी है या नबी रास्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी, रोज़ कियामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। আল্লাহু আকবার। এই সেই মুহাম্মদ। এই মাসটা কি আরবি কোন মাস? মুসলমান জোরে বলো, কোন মাস? যদি ইংরেজি জিজ্ঞাসা করি এত জোরে বলবে মাইক পর্যন্ত ফেটে যাবে। যদি বলি ইংরেজি কোন মাস? আফসুস, আমাদের নিজের আফসুস নিজেরাই গ্রহণ করতে হবে, আর কোনো কারণ নাই, উপায় নাই।
বাংলা জিজ্ঞেস করলে একজনও বলতে পারবে না, মুরব্বী দাদুরা যেগুলো আছে এইগুলো বলতে পারে বাংলা কোন মাস। মুসলমানের সঙ্গে আবার বলে আমরা বাঙালি, হ্যাঁ বাংলাদেশ আমরা জয় করেছি, বাংলা মাসের নামটা জানে না, ওই মুরব্বীরা ছাড়া কেউ জানে না। আরবি কোন মাস? রবিউল আউয়াল মাস। আমি নিজেকে ধন্য মনে করতেছি এই মাসে সেই মহান নবীর আলোচনা করার জন্য আমি বসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি, আমি নিজেকে গর্ব মনে করতেছি। এমন একজন পয়গম্বরের আলোচনা, যে পয়গম্বর এই মাসের মধ্যে আগমন করেছেন, সুবহানাল্লাহ। যেই নবীর আগমন দিনে দিন দিন দিনে আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ মুহাম্মদকে আমার মধ্যে দিলে একটু আমি ধন্য হয়ে যেতাম, সুবহানাল্লাহ বলেন। রাত বলে আল্লাহর কাছে, আল্লাহ মুহাম্মদরে যদি আমার ভিতরে দিতা আমি রাত ধন্য হয়ে যেতাম। রাতে জবান আছে, দিন আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ আমি খুশি হয়ে যেতাম যদি মুহাম্মদকে আমার ভিতরে একটু দিতা। আল্লাহ তাআলা এমন সময় দিলেন, মুহাম্মদকে পৃথিবীর বুকে পাঠালেন, রাতও খুশি দিনও খুশি, সুবহানাল্লাহ বলেন। কোন টাইমে আসছেন? দিনও পাইছেন রাতও পেয়েছেন, দিনও খুশি রাতও খুশি। আল্লাহ বললেন এই সময় আমি পয়গম্বরকে পাঠাইলাম, সুবহানাল্লাহ। আর আমি আপনি খুশি না, আহা আফসুস। নবী এই মাসে
শিল্পী গোষ্ঠী চলে আসছে, শিল্পী গোষ্ঠী চলে আসছে এখনকার।
ওয়ার্নিং হয়ে গেছে। যাক, শিল্পী গোষ্ঠী যে আয়াতটা পড়েছিলাম।